সৃষ্টি করে, নানা অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন করে, তাদের শাস্তি যুগে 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 আল্লাহ তাআলা দিয়েছেন। তাদের পালানোরও পথ থাকে না। আল্লাহ এমন এক স্থানে ফেরাউন এবং ফেরাউনের সৈন্যবাহিনীর কবর স্থান করলেন যেখানে পৃথিবীর সূর্যের আলো মাত্র একবার পৌঁছেছিল, কিয়ামত পর্যন্ত আর পৌঁছবে না। কি ওই দরিয়ায় যখন রাস্তা ফাঁক হয়ে গিয়েছিল, মুসা আলাইহিস সালাম যেতেছিলেন তার অনুসারীদেরকে নিয়ে। ফেরাউন ভাবলো এদেরকে তো দেশ ছাড়তে, নিশ্চিন্তে দেশ ছাড়তে দেওয়া যাবে না, এদেরকে দেশ ছাড়া করলে এরা যদি চলে যায় অন্য দেশে যেয়ে কি করবে, ষড়যন্ত্র করবে। কি পালায়নকারীদের চরিত্রই তেমন হয় যে পালায়ন করিয়া অন্য দেশে গিয়া ষড়যন্ত্র করবে, সুতরাং পালাতে দেওয়া হবে না, ধরো। কিন্তু আল্লাহ যাদেরকে রক্ষা করেন তাদেরকে কেউ ধরতে পারে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই ষড়যন্ত্র করো, আল্লাহর কৌশলের সম্মুখে তোমাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, টিকতে পারবে না। ওই আল্লাহর কৌশলের সামনে ফেরাউন টিকতে পারবে না, ফেরাউনের সৈন্যবাহিনী টিকতে পারবে না, ফেরাউনের সমস্ত শক্তি খর্ব হয়ে যাবে। এত দাপট, এত শক্তি, যে বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি পৃথিবীর সবচেয়ে বড় খোদা, সেই খোদাকে বাঁচানোর মতো কেউ থাকবে না পৃথিবীতে, আশ্রয় দেওয়ার মতো কোথাও জায়গা পাবে না, আশ্রয় নেওয়ার মতো পৃথিবীতে কোথাও জায়গা পাবে না এই ফেরাউন। যেখানে আল্লাহ তাআলা তার জন্য স্থান নির্ধারণ করে রেখেছেন সেখানেই যেতে হবে। এই ফেরাউনের রাজত্ব আল্লাহ কেড়ে নিলেন কয় মিনিট? মাত্র কয়েক মিনিট। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দেন, দুনিয়ার মানুষকে আপনি জানিয়ে দেন, এই রাজত্বের মালিক হলেন কে? আল্লাহ। রাজত্বের মালিক কে? দাপট আর ক্ষমতা দেখিয়ে, বন্দুকের নলার আগায় মানুষকে ভয় দেখিয়ে রাজত্ব ক্ষমতা কেড়ে নিলে আল্লাহও কেড়ে নিতে পারেন। নাই? দুনিয়ার বহু চিত্র রয়েছে, মুহূর্তের মধ্যে আল্লাহ চিনিয়ে নিয়ে যান। আপনি বলে দেন, হে রসুল, আপনি মানুষের মাঝে সেই ঘোষণা দিয়ে দেন, মালিকাল মুলক, এই মুলকের মালিক, এই রাজত্বের মালিক হলেন আল্লাহ।
কি রাজত্বের মালিককে? কিন্তু আল্লাহ রাজত্ব মানুষকে মাঝে মাঝে দেন, দিয়ে পরীক্ষা করেন। কাউকে ক্ষুদ্র ক্ষুদ্র ভূমির মালিক করে দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। এই পরীক্ষায় যারা সফল হয় তাদের জন্য স্পেশালি পাওয়ার আল্লাহর দরবারে। তারা যে ফরিয়াদ করবে, তারা যে প্রার্থনা করবে, আল্লাহর কাছে যা চাবে তাদের তার প্রার্থনা আল্লাহ তাআলা মঞ্জুর করে থাকেন। কি করেন না? হযরত উমর চিনেন তো নাকি? বাংলাদেশের মতো রাষ্ট্রের মালিক ছিলেন নাকি? অর্ধ পৃথিবীর মালিক ছিলেন হযরত উমর, যার বাদশাহী ছিল অর্ধ পৃথিবী, পৃথিবী জুড়ে। সেই উমরের সময় যখন রোম জয় হলো, রোমদের খ্রিস্টানদের মাঝে একটা কুপ্রথা ছিল, যেমন জমকালো অনুষ্ঠান, মঙ্গল শুভযাত্রা। আমাদের জন্য যেমন মঙ্গল শুভযাত্রা, ওদের জন্য একটা মঙ্গল শুভযাত্রার দিন আছে। ওই মঙ্গল শুভযাত্রার দিনে তারা কি করে, একটা কুমারী মেয়েকে সাজিয়ে ওই নদীতে নিক্ষেপ করে। এদের তাদের ধারণা মতে ওই দিনটা উদযাপনের পরেই তাদের এই নদীতে জোয়ার আসতে শুরু করে, পানি আসতে শুরু করে, এই বিস্তৃত ভূমি প্লাবিত হয়। যখন রোম দেশ জয় হলো, তখন সেনাপ্রধানের কাছে রোমের বাসিন্দারা সেই কর্মটির জন্য অনুমতি চাইল, কিন্তু তিনি অনুমতি দেননি, নিষেধ করে দিলেন। এই ধরনের কুপ্রথা, একটা মানুষকে সলিল সমাধান করা, তার জীবনকে এমনিতেই বিলিয়ে দেওয়া, এটা ইসলামী শরীয়তে সেটা অনুমোদন দেয় না, সেটা করা যাবে না, তিনি নিষেধ করে দিলেন। কিন্তু ঘটনা ঘটল, হাদিসের মধ্যে আসছে, আনা বিজন্নি আবদিহি, আমি বান্দার ধারণা অনুযায়ী আমি বান্দার সাথে ব্যবহার করে থাকি। কেউ যদি মনে করে আমি জোরপূর্বক ক্ষমতা নেব, আল্লাহ তাকে জোরপূর্বক ক্ষমতা নেওয়ার জন্য সুযোগ দেন। কি? আর যদি কেউ মনে করে যে জনগণ ভোট দিয়ে যদি আমাকে ক্ষমতায় বসায় তাইলে ক্ষমতায় যাব, এমনটাই ধারণা থাকলে আল্লাহ এমনটাই ব্যবস্থা করেন। এদের ধারণা এই কাজটা না করলে নীল নদীতে নদীর নদের মধ্যে ও পানি আসবে না। বাস্তবিক ওই আনা বিজন্নি আবদিহি, আমি বান্দার ধারণা অনুযায়ী বান্দার সাথে আচরণ করে থাকি, ব্যবহার করে থাকি। কিন্তু যখন সেই কাজটা নিষেধ করা হলো, এই বছর দেখা গেল যে নদীতে আর পানি আসলো না, চর পড়তে শুরু করলো, সব শুকিয়ে ধাঁধা করতে শুরু করলো। এখন তো মানুষের জনমনের মাঝে দোলা সৃষ্টি করতে লাগলো, কি হলো, আমাদের তো আর ফসলাদি হবে না, এই পানি না আসলে আমরা কি করব।
আবার তারা অনুমতি চাইল। সেনাপ্রধান ওই বসে বসে একটা পত্র লিখলেন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি সেই পত্রে উল্লেখ করলেন সেই বিষয়টুকু। যখন ওই দূত দ্রুত গতিতে ওই মদিনায় পৌঁছলো, সন্ধ্যা হয় হয় এমত অবস্থায় দূত ওই পত্র নিয়ে পৌঁছলো। মোমবাতির আলোতে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র পড়লেন এবং পত্র পড়ে সাথে সাথে তিনি একটি পত্র লিখলেন। কোনো ব্যক্তির নামে পত্র লেখেননি, সেই দরিয়ার নামে, সেই নদীর নামে তিনি পত্র লিখলেন যে তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমার চিঠি পাওয়ার সাথে সাথে তুমি প্রবাহিত হয়ে যেও, আর যদি অন্য কারো নির্দেশে তুমি প্রবাহিত হও তাহলে তোমার প্রবাহিত হওয়ার দরকার নাই। দ্রুত গতিতে দূত এই সেনাপ্রধানের কাছে, ওই গভর্নরের কাছে উমরের চিঠি হস্তান্তর করলো, আর উমর লোকজন নিয়ে ওই নদীতে নিক্ষেপ করলেন, সাথে সাথে পানি আসতে শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। কি যারা ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ বাদশা যারা পৃথিবীতে, আল্লাহ তাদের আবেদন করতে দেরি হয়, কিন্তু তাদের আবেদন আল্লাহ মঞ্জুর করতে দেরি হন না। বলেন সুবহানাল্লাহ। আর জাব্বারিন পরাক্রমশালীদের দুর্গতি, এই দুর্গতি থেকে বাঁচানোর মানুষ পৃথিবীতে কেউ থাকে না। একেবারে তার কাছের লোকগুলাও দূরে সরে যায়, যায় কি যায় না? এবার ফেরাউনের জাদুকররা চিন্তা করলো, আমরা যদি হয়ে যেতে পারি ফেরাউনের কাছের লোক আর মন্ত্রী পরিষদের উপদেষ্টা, তাইলে আমাদের কোনো কি থাকবে না, অভাব থাকবে না। ইন্নাকুম ইদাল লামিনাল মুকাররাবিন। ফেরাউন ঘোষণা করে দিল, এবার তোমরা যদি বিজয়ী হও আমার একেবারে কাছের লোক হয়ে যাবে, আমার উপদেষ্টা হয়ে যাবে, তোমাদের আর করার কিচ্ছু দরকার হবে না, বসে বসে শুধু খাবে আর আমাকে মন্ত্রণা দিবে, আমি মন্ত্রমাদের মন্ত্র অনুযায়ী কাজ করব। এবার সব ঠিকঠাক। জাদুঘররা তাদের নির্ধারিত স্থানে চলে গেল। চলে যেয়ে এবার মুসা আলাইহিস সালামকে বলতে শুরু করলো, ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। ওই জাদুকররা জিজ্ঞেস করলো, হে মুসা, তোমার জাদু তুমি তুমি কি আগে নিক্ষেপ করবে না আমরা আগে নিক্ষেপ করব? মুসা আলাইহিস সালাম বলেন, বাল আনতুম, বরং তোমরাই। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন।
হে জাদুকরেরা, তোমাদের যা নিক্ষেপ করার তোমরা তা নিক্ষেপ করো। তাফসীরের কিতাবে লিখেছেন, ওই আশি হাজার জাদুঘর তাদের হাতে করে, প্রত্যেকের হাতে একটা করে দড়ি এবং একটা করে লাঠি নিয়ে এসেছিল। যদি আশি দুই দিয়ে পূরণ দেন এক লক্ষ ষাট হাজার। এই এক লক্ষ ষাট হাজার রশি আর দড়ি যখন তারা নিক্ষেপ করলো বিশাল ময়দানে, সাহারু আয়ুনান নাস ওয়াজাউ বিসিহরিন আযীম, আল্লাহ তাআলা বলেন তারা এক বিশাল এক জাদু নিয়ে আসলো, মানুষের চোখে তারা দাদা সৃষ্টি করে দিল। আর এই রশি আর দড়ি আর লাঠি যখন নিক্ষেপ করলো, পাহাড় পরিমাণ সাপের স্তূপ হয়ে গেল, এক ভীতিকর পরিবেশ সৃষ্টি হলো। এই জাদুঘররা ফেরাউনের সম্মুখে বলতে লাগলো, ফালাম্মা, যখন তারা সেই নিক্ষেপ করলো রশি আর দড়ি, কালু, তারা বলল, বিইজ্জাতি ফিরাউন, এই ফিরাউনের ইজ্জতের কসম, নাহনুল গালিবিন, নিশ্চয়ই আমরা বিজয়ী হব। বলেন নাউজুবিল্লাহ। এই আল্লাহর কুদরতের সামনে সব নিমিষের মধ্যে ম্লান হয়ে যায়। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, এই অবস্থা দেখে মুসা আলাইহিস সালাম কিছুটা ভীত সন্ত্রস্ত হলেন, কিছুটা ভয় পেয়ে গেলেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে অভয় দিয়ে বললেন, ইয়া মুসা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা, হে মুসা তুমি ভয় করো না, তুমি বিজয়ী হবে, তুমি বিজয়ী হবে। ফালকি মা ফি ইয়ামিনিক তালকাফু মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির। ওই তারা যে কাজটা করেছে এটা তো শুধু জাদু, এটা তো অন্য কিছু না, তুমি ভয় পাচ্ছ কেন? তোমার হাতে যা আছে তুমি তা নিক্ষেপ করো, তোমার ডান হাতে যা আছে তা তুমি নিক্ষেপ করো। আলকা মুসা আসাহু ফাইযা হিয়া তালকাফ মা সানাউ। আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি নিক্ষেপ করলেন, করার সাথে সাথে এক বিশাল অজগর সাপ হয়ে গেল। তালকাফ মা সানাউ, তারা যা নির্মাণ করেছিল, যা প্রস্তুত করেছিল, তারা যা সাপ আর সাপ বানিয়েছিল লাঠি আর দড়ি দ্বারা, তালকাফ এগুলাকে খেতে শুরু করলো। একটা একটা করে খেতে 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 ওই জাদুঘরদের সমস্ত সাপ গ্রাস করে ফেললো। বলেন সুবহানাল্লাহ, সমস্ত সাপ খেয়ে ফেললো, একটাও বাকি নাই। এরপরে হযরত মুসা আলাইহিস সালাম এই সাপের তার লাঠির সাপ ওই সাপের গাড়ে চেপে ধরলেন, সাথে সাথে লাঠি হয়ে গেল। ওই ফেরাউনদের, ওই ফেরাউনের দলের, ওই জাদুঘরদের একটা সাপ আর রশি আর লাঠির কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না। বলেন সুবহানাল্লাহ। ফাউলকিয়াস সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন।
এবার ফেরাউনের জাদুকররা বুঝতে আর বাকি রইল না, এটা কোনো কাল্পনিক শক্তি নয়, এটা কোনো জাদু নয়, এটা কোনো দাদা লাগানো কোনো কিছু নয়, সেইটা অলৌকিক শক্তি, যে শক্তি দিয়ে রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, সেই রাব্বুল আলামিনের জন্য সমস্ত জাদুকররা সেজদায় পতিত হলো এবং সেজদায় পড়ে বলল, আমানতু বিরাব্বি মুসা ওয়া হারুন, আমানতু বিরাব্বিল আলামিন, আমরা রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম। বলেন সুবহানাল্লাহ। হিতে বেহিত হয় কিনা? হ্যাঁ, হিতে বেহিত হয়ে গেল। ফেরাউন ভেবেছিল এটা কোনো বড় ব্যাপার নাকি, এটা তো নাতিন ছোট্ট ব্যাপার, এইটা তো মীমাংসা করতে আমার কোনো একটা বড় প্রয়োজন পড়বে না, বন্দুকও ধরতে হবে না, কিছুই করতে হবে না, ধমকি আর হুমকি দিলেই সব শেষ হয়ে যাবে। এবার দেখা যায় হিতে বেহিত হয়ে গেল। এই আশি হাজার জাদুঘর নয় শুধু, এখানে যারা উপস্থিত ছিল অধিকাংশই মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান নিয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ। এবার মুস ফেরাউন তো বলছিল যে আমি তো রব্বুল আলামিন, এবার ভিন্ন খাতে প্রবাহিত করতে পারে ওই জাদুকরদের ঈমান, এই জন্য জাদুকররা আরো স্পষ্ট করে বলল, আমানতু বিরাব্বি হারুনা ওয়া মুসা, রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম, এই ফেরাউন রাব্বুল আলামিন না, বরং রাব্বি মুসা ওয়া হারুন, হারুন এবং মুসার রব যিনি, যিনি এই নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টিকর্তা, তার উপর ঈমান আনলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে কি ঘটলো? ফেরাউন হুমকি ধমকি দিতে শুরু করলো। ইনশাআল্লাহ যদি সময় হয় আগামী জুমা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল করা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فجمع السحرة لميقات يوم معلوم وقيل للناس هل أنتم مجتمعون لعلنا نتبع السحرة إن كانوا هم الغالبين. فلما جاء السحرة قالوا لفرعون أئن لنا لأجرا إن كنا نحن الغالبين. قال نعم إنكم إذا لمن المقربين.
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য তার পবিত্র ঘর মসজিদে আমাদেরকে সমবেত হতে তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বিগত মুহররম মাস থেকেই দাম্পট এর অধিকারী জাব্বার পরাক্রমশালী, পৃথিবীর ইতিহাসে অনন্য জাব্বারিনদের মধ্যে অন্যতম, পরাক্রমশালীদের মধ্যে অন্যতম ফেরাউন। এই ফেরাউনের বিষয়ে আলোচনা চলছিল। এক পর্যায়ে যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে আসলেন, তখন তাকে জাদুঘর বলে আখ্যায়িত করে তাকে উড়িয়ে দিতে চাইল। তখন মুসা আলাইহিস সালামের সাথে তার জাদুর প্রতিযোগিতার মাধ্যমে ফেরাউন বিজয় অর্জন করতে চেয়েছিল, ঘোষণা দিয়েছিল, মুসা তোমার সাথে জাদুর খেলা হবে। আর মুসা আলাইহিস সালামকে তারা বলছিল যে সেই দিনটা কবে কবে হইলে সুবিধা। তো মুসা আলাইহিস সালামও সেই দিনটাই কথা বললেন যে দিনটা তাদের জন্য কি ছিল, উৎসবের দিন। গত জুমায়ও বলেছিলাম, যেদিন তাদের জন্য মঙ্গল শুভযাত্রার দিন, সরকারি ছুটির দিন, সমস্ত মানুষ যেন সেই খেলা দর্শন করতে পারে, সেই খেলা দেখতে পারে, এজন্য মুসা আলাইহিস সালাম সে দিনটাকেই সাব্যস্ত করলেন। আর মূলত সেটা ছিল আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত, যেন সমস্ত মানুষ আল্লাহর কুদরত একই মাঠে একই সময়ে যেন আল্লাহর কুদরত দেখতে পারে, আল্লাহর শক্তি দেখতে পারে। এজন্য হযরত মুসা আলাইহিস সালাম সেই দিনটার কথা বললেন যেদিন একত্রিত হতে সবার জন্য সুবিধা। সেই যেই খেলার ঘোষণা দিয়েছিল ফেরাউন সভাপতি, আর তার সেক্রেটারি হলো কি হামান। এই হামান বারবার খেলার ঘোষণা দেয়। হ্যাঁ, ফেরাউনের মন্ত্রী পরিষদের একজন, তোমার সাথে খেলা হবে মুসা, তোমার সাথে খেলা। এই খেলা কিসের খেলা? এটা কোনো ইচ্ছাকৃত খেলা নয়, এটা অনিচ্ছাকৃত খেলা, যে খেলা শুধু আল্লাহই খেলতে পারেন, অন্য কেউ পৃথিবীর মানুষ ইচ্ছা করলেই সেই খেলা খেলতে পারে না। যে মুজেজা, মুজেজার খেলা, সেটা ফেরাউন তার দুর্ভাগ্যবশত সেই অলৌকিক শক্তিকে সে জাদু বলে উড়িয়ে দিতে চাইল, কিন্তু আল্লাহ দেখিয়ে দিতে চাইলেন যে সেটা জাদু না, আমি সত্তার অলৌকিক শক্তি, দেখো তোমাদের সমস্ত খেলা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে।
তারা চেয়েছিল আল্লাহর আলোকে নিভিয়ে দিতে। সমস্ত জাদুকররা মিলে, ফেরাউন তার মন্ত্রী পরিষদ মিলে চেয়েছিল আল্লাহর সেই আলোকে নিভিয়ে দিতে, যে বিষয়ে পবিত্র কোরআনের বিভিন্ন সূরায়, বিভিন্ন সূরা, সূরায়ে আরাফ, সূরায়ে তাহা, সূরায়ে কাসাস, বিভিন্ন সূরার মাঝে আল্লাহ তাআলা সেই বিষয়গুলো আলোচনা করেছেন। কিন্তু সত্যের সামনে মিথ্যা ধূলিসাৎ হয়ে যায়। আল্লাহ তাআলা সূরায়ে আম্বিয়ার আঠারো নম্বর আয়াতে বলেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। বাল নাকযিফু বিল হক, আমি সত্যকে চুড়ে মারি, আলাল বাতিল, মিথ্যার উপর, সত্যকে আমি মিথ্যার উপর চুড়ে মারি। ফাইযা হুয়া যাহিক ফায়াদমাগুহু, এই সত্য এবং মিথ্যা যখন সংঘর্ষ হয়, এই সত্য মিথ্যার মগজকে বের করে দেয় এবং সে বাতিল দূর হয়ে যায়। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, যা তোমরা আবিষ্কার করছো তার জন্য তোমাদের জন্য ধ্বংস। অন্য সূরায় আল্লাহ তাআলা বলেন, সূরা বানী ইসরাইল, সূরা বানী ইসরাইলের একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জাআল হক, সত্য এসেছে আর মিথ্যা দূরীভূত হয়েছে। নিশ্চয়ই মিথ্যা দূরীভূত হওয়ার, মিথ্যা দূরীভূত হবেই। এই ফেরাউনের মিথ্যা মুসা আলাইহিস সালামের সত্যের সম্মুখে ধূলিসাৎ হয়ে যাবে। এই ফেরাউন ঘোষণা দিয়ে সমস্ত পৃথিবীর জাদুঘরকে, দেশের সমস্ত জাদুঘরকে একত্রিত করলো। আর সেটা মিথ্যা, আর মিথ্যা দূরীভূত হবে। আল্লাহ তার পবিত্র কোরআনে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, জা আল হক কুল জা আল হক, হে রাসূল আপনি বলেন, যখন সত্য এসে যাবে মিথ্যা দূরীভূত হবে, আর মিথ্যা কখনো টিকে থাকতে পারবে না, মিথ্যা দূরীভূত হয়ে যাবে। অন্য সূরায় আল্লাহ তাআলা বলেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইদা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য এসে পৌঁছে যাবে, পৌঁছবে, তখন বিজয় অনিবার্য। যখন মুসা আলাইহিস সালামের উপর আল্লাহর সাহায্য রয়েছে তখন মুসা আলাইহিস সালাম বিজয় লাভ করবেন, এটা ধ্রুব সত্য। কিন্তু হিতে বেহিত হয়ে গেল, ফেরাউন বুঝতে পারল না হিতে যে বেহিত হয়ে যাবে, সেটা ফেরাউনের কল্পনাও ছিল না। সে সমস্ত জাদুঘরদেরকে একত্রিত করলো, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেন, তারা নির্ধারিত দিনে সমস্ত জাদুঘরদেরকে একত্রিত করল। এই জাদুঘরদের সংখ্যা ছিল, তাফসীরের কিতাবে লিখেছেন, বিপুল সংখ্যক জাদুঘর ছিল। তখনকার সময় জাদুর প্রচলন ছিল অনেক অনেক প্রভাব, অনেক দাপট, জাদুর শক্তি ছিল অনেক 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 উচ্চে, অনেক দাপটের সাথে সেই জাদুর শক্তি চলতো। তারা ধাঁধালু অনেক জিনিস তারা আবিষ্কার করত। এই জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জাদুর মোকাবেলা করার জন্য আল্লাহ এমন একটা শক্তি দিয়েই পাঠালেন। যখন সমস্ত জাদুঘররা একত্রিত হলো, এই জাদুঘরদের সংখ্যা ছিল, তাফসীরের কিতাবে লিখেছেন ত্রিশ হাজার, কেউ বলছেন আরো বেশি, এবং মতান্তরে আশি হাজার জাদুঘর সেদিন সমবেত হয়েছিল। আর সেদিন মানুষদেরকে বলা হলো, ওয়াকিলা লিন্নাসি হাল আনতুম মুজতামিউন লাআল্লানা নাত্তাবিউস সাহরাতা ইন কানু হুমুল গালিবিন। শুধু জাদুঘররাই নয়, দেশের সমস্ত মানুষের মাঝে সে ঘোষণা করে দেওয়া হলো, তোমরা যদি ইচ্ছা করো তাহলে সেই ফেরাউনের সেই খেলা দেখতে, মুসার সেই জাদু খেলা দেখতে, ফেরাউনের সেই জাদু খেলা দেখতে তোমরাও ইচ্ছা করলে তোমরা সমবেত হতে পারবে। এই জন্য ফেরাউনের জন্য তাঁবু স্থাপন করা হলো মাঠের মাঝে, জমকালু রূপে সাজানো হলো, হ্যাঁ, মন আকর্ষিতভাবে ফেরাউনের মঞ্চ স্থাপন করা হলো, তাঁবু স্থাপন করা হলো, গ্যালারি নির্মাণ করা হলো, সাধারণ দর্শকরা যেন বিনা বাধায় সেই আল্লাহর কুদরত অলৌকিক শক্তি যেন দেখতে পারে, সেটা আল্লাহর পক্ষ থেকেই ব্যবস্থা করা হলো। কিন্তু কর্মকার হলো ফেরাউন। ফেরাউনকে আল্লাহ সেই কর্মে লাগিয়ে দিলেন যে আমার এই অলৌকিক শক্তি দেখার জন্য তুমি দেশের সমস্ত মানুষকে ঘোষণা করে দাও, তারা যেন আমার সেই অলৌকিক শক্তি দেখে এবং তারা যেন মুগ্ধ হয়, যেন আমি সত্তার উপর ঈমান আনে। এই ব্যবস্থা ফেরাউন করতে শুরু করলো। গ্যালারি তৈরি করা হলো, মঞ্চ তৈরি করা হলো, ছাউনি স্থাপন করা হলো, জমকালু সাজে সাজানো হলো, সেই মুখ মনোমুগ্ধকর পরিবেশ। সেই মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে ফেরাউনের সমস্ত জাদুঘর এসে সমবেত হলো এবং জাদুঘররা সমবেত হয়ে ফেরাউনের কাছে উপস্থিত হয়ে তাদের মধ্যে ছিল চারজন সমন্বয়ক। চিনেন না সমন্বয়কারী, অর্থাৎ লিডার, নেতৃত্ব দানকারী চারজন। তাদের নাম ছিল সাবুর, আজর, হাত হাত, ইয়াসাফা। এই চারজন ছিল সমস্ত আশি হাজার জাদুঘরের লিডার, তারা নেতৃত্ব দিত। তাদের ওই চারজন সমন্বয়কারীর সাথে আরো কিছু জাদুঘর একত্রিত হয়ে ফেরাউনের সামনে উপস্থিত হলো, হয়ে বলল, ফালাম্মা জাআ আস-সাহারাতু ক্বালু লিফিরআউনা আইন্না লানা লাআজরান আইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন। আল্লাহ বলেন, ফালাম্মা জাআ আস-সাহারা, যখন জাদুকররা এসে উপস্থিত হলো, ক্বালু লিফিরআউন, ওই জাদুকররা ফেরাউনকে বলল, আইন্না লানা লাআজরান, আমাদের জন্য কি কোনো বিনিময় থাকবে? ইন কুন্না নাহনুল গালিবিন, যদি আমরা বিজয় লাভ করি, আমাদের যদি বিজয় হয় তাহলে আমাদের জন্য কি কোনো পুরস্কার থাকবে? এই আবেদন পেশ করলো ফেরাউনের জাদুঘরের প্রতিনিধি দল। ওই মুসা আলাইহিস সালামের সাথে যারা জাদু খেলা খেলবে তারা এই ফেরাউনের